বছরের শুরুতেই জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান বিয়ে করেন যুক্তরাষ্ট্র প্রবাসী মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে। এই বিয়ের পর থেকেই রোজা আসেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। আগে যিনি ছিলেন অনেকটাই অচেনা, এখন তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্যতম আলোচিত মুখ। বিয়ের পর থেকেই এই তারকা দম্পতিকে প্রায়ই দেশের বাইরে একসঙ্গে সময় কাটাতে দেখা যাচ্ছে। কখনো আমেরিকায়, কখনো মালদ্বীপ বা ইউরোপের মনোরম কোনো শহরে। কাজের ফাঁকে তারা বেরিয়ে পড়ছেন নিজেদের সময় কাটাতে। সবশেষ ইনস্টাগ্রামে একটি রোমান্টিক মুহূর্তের ছবি পোস্ট করে আবারও আলোচনায় এলেন রোজা। ছবিতে দেখা যায় সবুজ প্রকৃতির মাঝে গুড়ি গুড়ি বৃষ্টিতে সুইমিং পুলে তাহসান ও রোজা কাটাচ্ছেন একান্ত কিছু সময়। শুধু সুইমিং পুলের ছবিই নয়, রোজা শেয়ার করেছেন রিসোর্টের কক্ষ, বই হাতে একান্ত সময় কাটানো ও সাজানো পরিবেশের আরো কয়েকটি ছবি। ক্যাপশনে তিনি লেখেন, প্রকৃত বিলাসিতা হচ্ছে প্রিয়জনের সঙ্গে সময় কাটানো, যেখানে নীরবতাও বোঝাপড়ায় পূর্ণ, ধীর সকালের ফিসফিস করা প্রতিশ্রুতি আর ভালোবাসা, যেটা একেবারে আমাদের নিজেদের। জানা গেছে, রোজা আহমেদ নিউ ইয়র্কের একজন পেশাদার ব্রাইডাল মেকআপ আর্টিস্ট। 2 বছরের বেশি সময় ধরে তিনি যুক্তরাষ্ট্রে কাজ করছেন এই পেশায়। পাশাপাশি মেকআপ শিক্ষাদানেও যুক্ত রয়েছেন। তাহসান রোজা জুটির রোমান্টিক ভ্রমণ ও অনলাইন উপস্থিতি এখন নেটিজেনদের আলোচনার অন্যতম বিষয়। তাদের প্রতিটি পোস্ট মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। এই জুটি যেন তাদের ভালোবাসার গল্পে রচনা করছেন এক নতুন অধ্যায়, যেখানে ভালোবাসা মানেই সময়, সাহচর্য আর শান্তির খোঁজে একসঙ্গে পথ চলা।